মানুষের মধ্যে যে বৈষম্যের যে ক্ষোভ দানা বেঁধেছিল সেটা বিস্ফোরণ হয়েছে গত জুলাই আগস্টে। এবং মানুষের যেটা প্রত্যাশা যে নিঃসন্দেহে আমি এটার সাথে দ্বিমত করবো না, মান্না ভাই বলল যে মোটা দাগে যে সমস্ত বিষয়গুলো যে সংস্কার করা প্রয়োজন সেগুলো সংস্কার করা যত দ্রুত সম্ভব করা দরকার, আর বাকিগুলো তো এটা চলমান প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া। আপনার বিচারপতিদের নিয়োগ বলেন, নির্বাচন কমিশনকে আরও শক্তিশালী কাঠামোর উপর দাঁড় করানো বলেন, পুলিশ প্রশাসনের মধ্যে যে সমস্ত অসঙ্গতিগুলো আছে সেগুলো দূর করার জন্যে সুপারিশমালা তৈরি কাজ চলছে, সেগুলো পরবর্তীতে এগুলো ধারাবাহিকভাবে চলবে। এগুলোর সাথে আমি মনে করি কোনো দ্বিমত বা সংঘর্ষ হওয়ার কোনো সুযোগ নাই। সংবিধানের ক্ষেত্রে গত পরশুদিন যুগান্তকারী রায় হয়েছে, পঞ্চদশ সংশোধনী বাতিল হয়েছে এবং কিছু কিছু অবজারভেশন রেখে দেওয়া হয়েছে। এখানে গণভোটের একটা প্রভিশন ছিল, গণভোটের এটা আবার ফিরে আসবে যদি আপনার ওই পঞ্চদশ সংশোধনী বাতিল হয়। রাষ্ট্রীয় মূল যে মৌলিক বিষয়গুলো নিয়ে দরকার হলে গণভোট হতে পারে। আপনার এখানে অনেকগুলো বিষয় যেটা মান্না ভাই যেটা যেমন বলল যে আপনার সংবিধানের মধ্যে অনেক বিষয় নিয়ে আমাদের অনেকগুলো দল, 40টা মতো নিবন্ধিত দল আছে, অনিবন্ধিত আরও অনেক দল আছে। সুতরাং বিভিন্নজন বিভিন্ন মত তাদের দিতে পারে, প্রস্তাব দিতে পারে, কিন্তু এটাকে যখন সেই রকম জায়গায় জাতীয় ঐক্যমতের জায়গায় ঠিক রাখতে গেলে আপনার সবচেয়ে ভালো হবে কি যে জাতীয় ঐক্যমতের জায়গাটা ঠিক রাখার জন্য আপনি গণভোট দিয়ে দিতে পারেন, যে মৌলিক যে বিষয়গুলো, সাংবিধানিক মৌলিক কাঠামোগুলোর ক্ষেত্রে, যে এখানে যদি আমি আর মান্না ভাই বসেই কাঠামো পরিবর্তনের সিদ্ধান্ত নিই বা আগামী পার্লামেন্টে যারা মেজরিটি পাবে তারাই যদি শুধু করতে, তাহলে এত বড় বিপ্লব, এত বড় রক্তপাতের দরকার ছিল? আমাদের তো নিঃসন্দেহে 50 বছরে আমাদের গণতান্ত্রিক ইনস্টিটিউশনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা কোনো সন্দেহ নাই। আমরা যখন যেভাবেই ক্ষমতায় এসেছি, কিন্তু সত্যিকার অর্থে যে মানুষের আস্থা বিশ্বাসের জায়গাগুলো আমাদের নষ্ট হয়েছে, এই জায়গাগুলোকে ঠিক করার জন্য তো আপনার সংস্কার কর্মসূচি আমাদের রাজনৈতিক দল হিসাবে বিএনপিরও কিন্তু সংস্কার কর্মসূচি আমাদের দেওয়া আছে, 31 দফা আছে, সেটার পরিবর্তনও হতে পারে কোনো কোনো সময়ের প্রয়োজনে, সেগুলো নতুন চিন্তাভাবনা হতে পারে।
একটি দফা রয়েছে।
কিন্তু সবচেয়ে যেটা বড় ইম্পর্টেন্ট বিষয়
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
যে আপনি প্রধান উপদেষ্টা বা তার যা দপ্তর থেকে যেটা বলা হচ্ছে যে 25-এর শেষে অথবা 26-এর মাঝামাঝির আগেই নির্বাচন, অর্থাৎ প্রায় 2 বছর ধরেন যে এই জুলাই আগস্টের বিপ্লবের আপনার সরকার গঠিত হওয়ার পর প্রায় 2 বছর যাচ্ছে। তো 2 বছর আপনার এই সমস্ত কর্মকাণ্ড করতে কি আপনার এত সময়ের প্রয়োজন আছে কিনা? অলরেডি নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, বিচার বিভাগেরও মোটামুটি একটা কাঠামো কিছুটা হলেও সংস্কার হয়েছে, আপনার দুদক দুর্নীতি দমন কমিশনও আপনার পুনর্গঠন হয়েছে। তাহলে আপনার এই নির্বাচন কমিশন আপনার খুব বেশি হলে ভোটার তালিকা আপগ্রেড করা যায় 3 মাস সময় লাগতে পারে, খুব বেশি হলে। হ্যাঁ, তো ভোটার তালিকা আপগ্রেড করে আপনি অন্যান্য কার্যক্রম চলমান থাকলো, চলমান থাকার ক্ষেত্রে নির্বাচনকে এই প্রশাসন, এই পুলিশই কিন্তু আপনার নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করতে পারে। এটা মাইন্ড সেট আপের প্রশ্ন। আমরা যারা ক্ষমতায় থাকবো তাদের মধ্যে যদি এই সদিচ্ছা থাকে যে না, আমরা এখানে নির্বাচনটা, আমি তো 96 সাল থেকে জাতীয় নির্বাচন করে আসছি ধরেন, তো সেই ক্ষেত্রে নির্বাচনটা আমরা এখানে যেসব কারণে মাঠে নির্বাচন বিতর্কিত হয় সে বিতর্ক জায়গাটাকে আমরা করতে দিব না, প্রশাসন করতে দিব না। আমি যদি করতে চাই, আমি একজন প্রার্থী হিসাবে, আমাকে তার জন্য সেখানে জবাবদিহিতার আওতায় আনতে হবে, আইন আছে, প্রয়োগ হয় না। তো এই জায়গাগুলো আমার মনে হয় যে আপনার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটা নির্বাচন জাতীয় আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য করার জন্যে যে স্টেপগুলো নেওয়া দরকার, এটা খুব জটিল কাজ আমি মনে করি না। আপনার সেনাবাহিনীকে আমাদের দাবি বিরোধী দলের সময় বারবার বলেছি যে আমরা এসটিসি পাওয়ার দিয়ে সেনা থাকবে, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরও একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকবে। এখনও মাঠে সেনাবাহিনী আছে, দরকার নির্বাচনকালীন সময়েও সেনাবাহিনী একটা স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করবে নিরপেক্ষভাবে, যে না এখানে কোনো ক্রাইম হতে দিব না, কোনো গোলমাল হতে দিব না। তাহলে আপনার নির্বাচন তো আর আমি মনে করি না যে আপনার কোনো সন্ত্রাস বা যেসব অনিয়মগুলো হয় সেই সমস্ত অনিয়ম করার সুযোগ কেউ পাবে।
না, তাহলে আস্থা রাখতে পারছেন না কেন?
মেসেজটা যদি যাই
প্রথমার্ধের মধ্যে নির্বাচনের কথা বলেছেন যিনি।
না, এখানে আপনি একটা জিনিস আপনি চিন্তা করেন যে বর্তমান এই তো প্রায় 4 মাস হয়ে গেল বর্তমান সরকারের, দেশের সমস্ত কর্মকাণ্ডগুলো কিন্তু স্থবির অবস্থায় আছে। সমস্ত প্রশাসনের লোকদের মধ্যে তো একটা মাইন্ড সেট আপ যে ক্ষমতায় কারা আসছে, কি হচ্ছে। আপনি যখন দলীয় সরকারের একটা সরকার আসবে তখন কিন্তু তাদের দায়বদ্ধতা, জবাবদিহিতার জায়গাটা আরও হবে। এখন আপনি কোনো জায়গায় কেউ আপনার সেইভাবে আপনার কিন্তু জবাবদিহিতা নিয়ে, দায় দায়িত্ব নিয়ে সেইভাবে অগ্রসর হচ্ছে না। আমি অ্যাজ এ সাবেক এমপি হিসাবে বলবো যে আমি ধরুন আমার নির্বাচন এলাকায় আমি যখন ইউএনও বা ডিসিকে বলছি, তা আমার কথা শুনতে পারে নাও পারে, জনকল্যাণমূলক বা জনস্বার্থের যে সমস্ত কাজগুলো, ঠিক আছে না?
জি।
কিন্তু যখন আমি এলাকায় নির্বাচিত প্রতিনিধি থাকবো তখন কিন্তু এই কাজগুলো তাকে শোনানোর জন্য আমি বলবো যে এটা আপনার দায়িত্ব, এটা আপনাকে করতে হবে 7 দিনের মধ্যে, ঠিক আছে না, করতে হবে।
হুম হুম
কিন্তু এই জায়গাগুলো কিন্তু এখন আপনার একেবারেই আপনার মনিটরিং বলে সচিবালয় থেকে যে মনিটরিং করা বা এগুলো দায়িত্ব নেওয়া যে কাজগুলো করো, এখন একেবারেই স্থবির অবস্থা।
না, আছে নানান জটিলতা আছে, কিন্তু আমি একটু জানতে চাচ্ছিলাম যে উনি তো মানে প্রধান উপদেষ্টার কথা বলছি, 2026-এ প্রথমার্ধের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, সেই জায়গায় আপনারা অস্পষ্টতা কোথায় খুঁজে পাচ্ছেন এবং আস্থা রাখতে পারছেন না কেন?
না, আস্থা অনাস্থার ব্যাপার না। আমাদের জায়গাটা হচ্ছে কি, দেখেন 1/11-এর সময়ও কিন্তু যখন আমরা 1/11-এর সময় জরুরি অবস্থা, নির্বাচন কিন্তু জরুরি অবস্থার মধ্যেও নির্বাচন হয়েছে, আমরা বিএনপি থেকে বললাম যে না, জরুরি অবস্থা প্রত্যাহার করে নির্বাচন করতে হবে।
জি।
এখন বিষয়টা হচ্ছে যে আমরা বলছি একটা আপনি পথনকশা বা রোডম্যাপ দেন, ঠিক আছে, আপনি একটা রোডম্যাপ দেন না কেন যে আগামী জানুয়ারি থেকে আপনাদের ভোটার তালিকা প্রণয়নের কাজ শুরু হবে, এতদিনের মধ্যে আপনার ভোটার তালিকা আমরা চূড়ান্ত করব, আপনার এই কাজগুলো আমরা এই সময় করব, আমরা এই সময় আমরা নির্বাচন আয়োজন করব।
হুম হুম
আপনি একটা সুনির্দিষ্টভাবে একটা ঘোষণা, 1/11-এর মতো সরকার যারা আপনার ক্ষমতা থাকার জন্যে যারা সর্বাত্মক জাতীয় আন্তর্জাতিকভাবে চেষ্টা করেছে। আমি যেটা ভয় করছি যে আজকে যে সমস্ত তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টাদের মধ্যে যে বিভিন্ন রকম কর্মকাণ্ড পরিলক্ষিত হচ্ছে এবং রাজনীতিবিদদেরকেও বিভিন্নভাবে আপনার এখানে আমি মনে করি যে বিভিন্নভাবে তাদেরকে ই করা, রাজনীতিকও বিভিন্নভাবে আপনার ই করা হচ্ছে, তো হে করা হচ্ছে বা রাজনীতিবিদদের প্রশ্নবিদ্ধ করা হচ্ছে আমি বলবো।
হেয় করা হচ্ছে।
তো সেই ক্ষেত্রে আপনার আমি তো পদ্মার অন্তরাল থেকে আর কোনো শক্তি কোনো কাজ করছে কিনা, তাদের অন্য কোনো আপনার আকাঙ্ক্ষা ইচ্ছা আছে কিনা, ডক্টর ইউনূসের না থাকতে পারে, কিন্তু আরও তো পদ্মার অন্তরালের শক্তি থাকতে পারে, পদ্মার অন্তরালের জায়গা থেকে কোনো কিছু হচ্ছে কিনা সে বিষয়গুলো কিন্তু আমাদের মতো ব্যক্তিদেরকে, আমরা যারা এই 15 বছর যাবৎ ক্ষতিগ্রস্ত হয়েছি, তারা কিন্তু আমরা এগুলোর জন্য সাংঘাতিকভাবে আমরা উদ্বিগ্ন আছি আমি বলবো।
হুম হুম জি। হুম হুম।